যে দু হাজার ছাব্বিশে আমার পাশেই তো আপনাদের কাউন্টিং হল হবে, আমি আমার কাউন্টিংয়ে না যেয়ে আপনাদের কাউন্টিংয়ে থাকবো। কথা দিচ্ছি যে সেদিন রানীগঞ্জ থেকে বলে গেলাম এক ভোট, দেখবেন অন্তত পনেরো হাজার ভোটে তাপস দা এগিয়ে থাকবে। মানুষের কাছে পৌঁছান, মানুষের সঙ্গে দিদির যে পরিষেবাগুলো সেগুলো পৌঁছে দিন, মানুষের কাছে কথা বলুন, মানুষের কাছে সহজলভ্য হন, মানুষের কাছে, মানুষের জন্য মানুষের কাছে পৌঁছান। আমি দেখলাম অসীমাদি জবাব দিয়েছেন, আরে দক্ষিণপন্থী দল করবো গোষ্ঠীদ্বন্দ্ব চলবে না, এটা হয়? হ্যাঁ নাকি? কেউ নরেন্দ্র, কেউ রূপেশ দার লোক, কেউ তাপস দার লোক। হ্যাঁ, আসলে আমরা সবাই ভুলে যাই, আসলে আমরা সবাই ভুলে যাই যে কার ছাপ পিঠে আছে তবে আমি নেতা। কার ছাপ? আজকে নরেন চক্রবর্তী, আমি খুব রূপেশকে ধন্যবাদ জানাচ্ছিলাম যে রূপেশ বলছিল যে আমি একসময়, এখানে অনেকেই আছে যে যাদের সঙ্গে একসঙ্গে পোস্টার মেরেছি, একসঙ্গে দেয়াল লিখেছি, একসঙ্গে মিছিলে স্লোগান দিয়েছি, আজ দল আমাকে জেলা সভাপতি করেছে। তো সুতরাং আমাদের দলে এটাই যে যে পোস্টার সাঁটে মমতা বন্দ্যোপাধ্যায় যদি তার কাজে খুশি হয় তাকে জেলা সভাপতির কুর্সিতেও বসিয়ে দেন। সুতরাং যার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম আছে তিনি নেতা। আর যদি কেউ ভাবেন ফেসবুক, টুইটার আর হোয়াটসঅ্যাপ করে তিনি নেতা হবেন, নেতা হতে পারবেন না ভাই। আমাকে ভোট দিচ্ছেন না, এমএলএ জিতছে, এমপি জিতছে, কিন্তু যখনই সাধারণ নির্বাচন হচ্ছে এমএলএ এমপি, আপনারা বলেন अरे कोई बात नहीं है, तापस दा जरूर एमएलए बन जाएगा, वो अंडाल जीता देगा, हम लोग बैठ बैठ के अंगूर चूसेगा। हाँ।